আসসালামু আলাইকুম, ALMODINA ELECTRIC AND AUTO SERVICING সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা ষাট বলে একটি চার্জার বাধাই করছি। এই যে চার্জারটা, এটাতে কেসিং থেকে শুরু করে সব মালে আমরা নতুন ব্যবহার করছি। কাস্টমারের চাহিদা ছিল এই ফ্যান যেটা থাকে আমাদের একটা এসি ফ্যান নেবে উনি। এসি ফ্যানগুলো ব্যবহার করলে চার্জার অনেক ঠান্ডা থাকে। আপনাদেরকে যদি আমি এসি ফ্যানের বাতাসটা একটু দেখাই, বাতাস সম্পর্কে যদি দেখেন, এই যে দেখেন কি পরিমাণ মধ্যে তুফান উঠছে এখানে। এই ফ্যানটা চললে এই চার্জারটাকে বরফের মতো ঠান্ডা রাখবে। তাহলে চার্জার যদি গরম না হয় তাহলে কিন্তু আপনার চার্জার পড়ার সম্ভাবনা জিরো পার্সেন্টে নেমে যায়। এখানে একটু নিচে নিচে দেখান, আমরা পলি ব্যবহার করছি। এটা চার্জার বাজার যে হিটপ্রুফ যে পলিটা থাকে, চার্জারটা দেখলে মনে হবে যে একটা শোরুমের চার্জার। একটু সামনে দেখান, এটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি পাবে। শোরুমের চার্জারগুলোতে কিন্তু কোনো গ্যারান্টি থাকে না, আর আমাদের চার্জারে ছয় মাসের গ্যারান্টি পাবে, কয়েল গ্যারান্টি। ছয় মাসের মধ্যে যদি কয়েল পুড়ে যায় তাহলে আমরা তাদেরকে নতুন করে আবার বাধাই করে দেবো। আশা করি আমাদের চার্জারগুলো আল্লাহর রহমতে ছয় মাসে এক বছরে কোনো কোনো কিছুই হয় না, পুরাতো দূরের কথা, অন্য কোনো সমস্যা ইনশাল্লাহ হয় না। এখানে শুধু একটা জিনিস পুরাতন ব্যবহার করা আছে, এই যে লাট আর এই যে লোহাটা, এটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না অবশ্য নতুন, এটা নতুন লাগেও না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মনে হয় তুফান উঠছে, তুফান তুফান, এখান থেকে তুফান চলতেছে। আপনাদের কারো যদি এই চার্জার এরকম এরকম নতুন চার্জার প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার ঠিকানা আমরা নিচে দিয়ে দেবো। আর কেউ যদি চান যে শুধু এই চার্জারের কোর, শুধু চার্জারের বডিটার কিছু লাগবে না, চার্জার বাধাই করে এই কোরটা আপনারা নেবেন, সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।